আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি আমার গার্ডেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আমার গার্ডেনে একটি ফুলের গাছের ভিডিও নিয়ে এসেছি। লিপস্টিক ফুল বলে আমি এটাকে জানি, আরও অনেক নামই আছে, আমি লিপস্টিক ফুল বলে জানি। এক জায়গায় আমি এই ফুল দেখে অনেক আকৃষ্ট হয়েছিলাম, তাই একটি শাখা এনে আমি প্রতিস্থাপন করার পরে দেখেন আমার যে কয়টাই শাখায় বের হয়ে আসছে না কেন, প্রতিটা শাখায় দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটে আছে। তাই ভাবলাম ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করি, কারণ খুব সহজে কম পরিচর্যায় আমি বেলকনিতে রেখে একটি শাখা সংগ্রহ করে যদি এত সুন্দর একটা ফুল আমরা পেতে পারি, তাহলে সবাই চেষ্টা করি এরকম একটা শাখা কোথাও পেলে প্রতিস্থাপন করে যারাই গাছ পছন্দ করে এভাবে ফুল আনতে পারবেন। তো আমি সর্বপ্রথম শাখাটা একটি মাটিতেই অন্য একটি গাছের গোড়ায় গেড়ে দিয়েছিলাম। সেখান থেকে যখন গাছটা দেখলাম বেঁচে উঠছে, তখন ওটা উঠাই আমি একটা এই টবে প্রতিস্থাপন করছিলাম। আর সেইখানে দেখেন কতগুলো শাখা এসে গেছে। আর এই গ্রীষ্মকালে বৃষ্টির দিনে দেখেন আমার প্রতিটা শাখায় কি সুন্দর ফুলে ভরে আছে। এর মাটিটাই আমি এভাবে তৈরি করছিলাম যে এক ভাগ গার্ডেন সয়েল, এক ভাগ ভার্মি কম্পোস্ট আর এক ভাগ নদীর বালুটা দিয়েই মাটিটা তৈরি করছিলাম। আর ওর ভিতরে আমি নিমখোল দিয়ে মাটি আমি তৈরি করি না কেন, নিমখোল দিয়ে আমার মাটিটা প্রস্তুত করা থাকে, সেইভাবে সেই মাটিটা দিয়েই আমি এই গাছটা প্রতিস্থাপন করছিলাম। আর সেই গাছে এখন কতটা শাখাও বৃদ্ধি পেয়েছে, আর প্রতিটা শাখায় দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটে আছে, আর দেখতে কত চমৎকার দেখাচ্ছে। আসলে লিপস্টিক ফুল এজন্যই নাম হয়তো সবাই বলে, এর সার্থকতা যে লিপস্টিকের মতনই দেখা যায়। লিপস্টিকটা যখনই আমরা বের করতে যাই তখনই দেখা যায় এরকম হয়ে বের হয়ে আসে। তাই দেখেন কি সুন্দর লিপস্টিকের মতন দেখা যাচ্ছে গাছটা। আর গাছটা কত সুন্দর তরতাজা সতেজ। আমি যখনই শাখা বের হয়ে আসছে, বৃষ্টির আগ মুহূর্তে যখন ভাবছি এখন ফুল আসার টাইম, সেই মুহূর্তেই আমি পটাশিয়াম খাবারটা প্রয়োগ করেছি। কলার খোসা ভিজানো পানি সপ্তাহে 1 থেকে 2 বার আমি একে প্রয়োগ করার চেষ্টা করছি। এছাড়াও আমি মাসে একবার করে আমি কলার খোসা, পাকা কলার খোসা শুকিয়ে ওটা গুঁড়া করে এই গাছে দিয়ে দিছি। এখন দেখেন মাশাআল্লাহ কি সুন্দর আমার ফুল এসে গেছে। এছাড়া আমি লিকুইড যে কিচেন কম্পোস্ট আছে ওটা মাঝে মধ্যে মাসে একবার দেওয়ার চেষ্টা করি। তাছাড়া আমার বেলকুনিতে থাকে চাল, ডাল, আলু, সবজি ধোয়া পানিটাই আমি মাঝে মধ্যে প্রয়োগ করি। ওইভাবে পানির প্রয়োজনও হয় না, যেহেতু এই গাছের ডাঁটাটা অনেক মোটা, এর ভিতর অনেক জেলি থাকে, এজন্য পানির প্রয়োজনটা অত হয় না। পাতাটাও অনেক মোটা, দেখলেই বুঝতে পারবেন। খুব সহজে এটা পাতাটাও ভাঙবেন, দেখবেন একটা আটা আটা জেলির মতন যেরকম ভাঙলে জেলির মতন বের হয় ওরকম বের হয়ে আসে। এজন্য এতে পানির প্রয়োজনও হয় না। তবে দেখতে হবে মাটিটা শুকিয়ে না যায়, সেই সময় পানি দিতে হয়। আর এরপর পর্যায়ে আমি কখনো কোনো ফাঙ্গিসাইড এখানে প্রয়োগ করিনি। মাঝে মধ্যে যে নিম কীটনাশক আছে অন্য গাছে আমি যখন প্রয়োগ করি তখনই এই গাছেও সেই সাথে প্রয়োগ করে নিই। এইভাবেই আমি গাছের পরিচর্যা করি। এছাড়া আমি বেলকুনির যে স্থানে রোদ্দুর থাকে ওই স্থানে রাখার আমি চেষ্টা করি, কারণ সব গাছই আলো বাতাস পছন্দ করে। আর ফুল আসার আগ মুহূর্তে একটু যেখানে রোদ্দুর থাকে সেই স্থানে রাখলে আমার মনে হয় ফুলটা এত সুন্দর হয়ে আসে। এভাবে আমরা মাটি প্রস্তুত, পানি, কীটনাশকের ব্যবস্থাটা বলেছি। এরপরে আমরা চেষ্টা করব যেখানে রোদ্দুরের ইয়েটা বেশি থাকে ভাগটা দিনে 5-6 ঘন্টা সেই স্থানে বেলকুনিতে রাখার চেষ্টা করবো। এছাড়া যারা টপ ফ্লোরে, ছাদে, উঠানে, যে কোনো জায়গায় বাড়ির সামনে প্রতিস্থাপন করতে পারেন, তাহলে যে কোনো স্থানে গাছটা খুব সুন্দর বেড়ে ওঠে আর এভাবে ফুল দেয়। এছাড়াও দেখেন আমি এইভাবে আমার বেলকুনিতে গাছ রেখে আমার পাশেই একটা জবা ফুলের গাছ, দেখেন মাশাআল্লাহ ফুল ফুটে ভরে আছে। এই জবা গাছের ভিডিও এর আগেও আমার ইউটিউবে চ্যানেলে ছাড়া আছে, যার জন্য এখন আমি ওটা এনে নিয়ে তারপরেও এর পাশে আছে তাই দেখিয়ে দিলাম। এভাবে বেলকুনিতে আমি আহামরি কোনো সার প্রয়োগ করি না, জৈব সার, পটাশিয়াম সার বলতে আমি কলার খোসা ভিজানো পানি কি কলার খোসা গুঁড়ো করেই প্রয়োগ করি। এছাড়া আমি কীটনাশকটা মাসে একবার দেওয়ার চেষ্টা করি স্প্রে করার জন্য। আর এরকম চাল ডাল আলু সবজি ধোয়ার পানিটা দিয়েই আমি গাছে এরকম প্রয়োগ করার চেষ্টা করি। তারপরেও দেখেন আমার ফুলটা কত চমৎকার হয়ে আছে। এভাবেই আমরা খুব সহজে যখন এত সুন্দর ফুল পেতে পারি বেলকুনিতে রেখেও, তাহলে সবাই চেষ্টা করব এত সুন্দর ফুল আনার জন্য। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।